কিভাবে আমরা এগুলো সিদ্ধ করব, আজ আমি আপনাদের একটা সিস্টেম দেখাবো। এই যে লাগিয়ে দিলাম কাদা। তো কাদা কিসের জন্য লাগালাম? মানে আর এই বন মুরগির ডিম, যে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তা খাকরা। ভাই, বাপ, বাপ। তেরি। বন্ধু, কোথায় যাইবা বন্ধু? তোমারে আমি ছাড়বো না, তুমি আমার বন্ধু। तेरी खूबसूरती का राज नायिका অপু বিশ্বাস, तेरी पतली कमर का तेवर जैसे पूर्णिमा का फिगर, तेरी आंखों का वो नूर, तू नायिका शबनूर, नायिका शबनूर, मेरी नायिका शबनूर। লা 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 লা। আজকে পাহাড়ে আমি আনারস খাবো না, আজকে আমি পাহাড়ে খাবো শুধু খাকরা আর অনেক কিছু খাবো যেগুলো নিজে শিকার করে। মানে আপনারা পাহাড়ে যদি কখনো কোনো বড় মহাপাহাড়ের মধ্যে যদি আপনি মানে ফেঁসে যান, পেটের ভুকে কিছু খাওয়ার জন্য পাচ্ছেন না, তাহলে আপনাদের জন্য সহজ পদ্ধতি, পাহাড়ি মানুষের টেকনিক। এই যে খাকরা, আপনারা কক্সবাজারে গিয়ে কিন্তু অনেকেই খায়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে খাকরা খায়, কিন্তু পাহাড়ি খাকরার মধ্যে একটা ভিটামিন, একটা এনার্জি আছে, এটা আর কোনো খাকরায় পাওয়া যাবে না। এটা হচ্ছে পাহাড়ি খাকরা। তো গাইস, পাহাড়ের মধ্যে কি কি খাওয়া যায়? প্রচুর পরিমাণে ভুক লাগছে। এতদিন শুধু আপনাদের আমি ফল ফ্রুটই দেখাইছি, আজ না হয় আপডেট কিছু দেখাই। তো গাইস, এই যে পরিষ্কার করা হচ্ছে, যে আমাদের লাকড়ি কাটা হচ্ছে। তো গাইস, আমি কিসের জন্য পাহাড়ের মধ্যে আগুন ধরাচ্ছি, আপনারা অনেকে অনেক কমেন্ট করবেন। আমি এখানে আগুন ধরাচ্ছি আজ পাহাড়ের মধ্যে কিভাবে মানে খাবার খাইতে হয়, পাহাড়ের মধ্যে খাবার সংগ্রহ কিভাবে করতে হয়, আমি খাবার সংগ্রহ করে ফেলছি। তবে এখন আমরা সবাই মিলে পাহাড়ের মধ্যে পাহাড়ি মানুষ খাকরা খাবে। এটা কক্সবাজারের খাকরা না, এটা পাহাড়ি খাকরা, পাহাড়ি মাছ ধরছি আমরা। তারপর সেই বন মুরগির ডিম, সবকিছু দেখাবো আপনাদের আজ। গাইস, পাহাড়ি বন মুরগির ডিম, যে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তাই এগুলো নিয়ে চলে এসেছি। পাহাড়ের মধ্যে কিভাবে খাবো আমরা। তো আজ এই যে আগুন শুরু হয়ে গেছে, এখন এই ডিমগুলো, এখানে তো কোনো ডেক নাই ভাই, এগুলো রাখার মতো কোনো সিস্টেম নাই, পানিও নাই আমাদের কাছে। তো কিভাবে আমরা এগুলো সিদ্ধ করব, আজ আমি আপনাদের একটা সিস্টেম দেখাবো, পাহাড়ের মধ্যে আমরা কিভাবে ডিম সিদ্ধ করি। সবাই সাথেই থাকেন। কাদার মধ্যে কেন পাহাড়ি মানুষ পানি ঢালতেছে? আসলে কাদার মধ্যে পানি ঢালতেছি না, আমার এই কাদাটাই প্রয়োজন। এই যে দেখেন কাদা, তো এটা হচ্ছে আমাদের পাহাড়ের টেকনিক। এই যে দেখেন পাহাড়ি বন মুরগের ডিম, এই যে লাগিয়ে দিলাম কাদা। তো কাদা কিসের জন্য লাগালাম? অনেকের অনেক প্রশ্ন, অনেকে অনেক কিছু বলবে যে পাহাড়ি মানুষ ভাই, ডিমের মধ্যে কেন কাদা? আমি আপনাদের সবাইকে দেখাবো আজ পাহাড়ের মধ্যে কিভাবে পাহাড়ি মানুষ যারা ডিম সিদ্ধ করে। তো পাহাড়ের মধ্যে ডিম সিদ্ধ কিভাবে হয় আজ আমি আপনাদের দেখাবো। ওকে, ওকে, ওকে। এটা কিন্তু আরেকটা ডিম, দেখতেছেন? এখানে রাখিয়ে দিলাম। এইভাবে এক এক করে প্রত্যেকটা ডিম। আসলে পাহাড়ের মধ্যে পাহাড়ি মানুষের ভিডিও যারা যেখান, শিট গাইস, মানে একটু প্রেশার দিয়ে দিছি আমি, ডিমটা নষ্ট নাই। আমরা ট্রাই করব। এই যে দেখেন, পাহাড়ের মধ্যে পাহাড়ি মানুষের যে ভিডিওগুলো দেখেন আপনারা, রাঙামাটি থেকে, চিটাগং থেকে। পাঁচটা ডিম নিলাম, নিয়া এগুলার এখন এখানে রাখবো না নি। এই যে দেখেন গাইস, পাহাড়ি টেকনিক, এভাবে গুফি রাখতাম।
হ্যাঁ, এটা একটু
তো গাইস, এই যে দেখেন, হয়ে গেছে সবকিছু ওকে, আমাদের আংরা হয়ে গেছে। এই যে এই রাখলাম, এই রাখলাম, এই রাখলাম, এই রাখলাম, এই রাখলাম। এখন আগুনটা উপর দিয়ে দিয়ে দিলাম, আগুনটা উপর দিকে হবে। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন সবচেয়ে আনকমন খাবার যেটা, এটা হচ্ছে এই যে দেখেন, খাকরা। এটা কক্সবাজার না গাইস, এটা হচ্ছে পাহাড়। গাইস, এই যে দেখেন, এখন খাকরা আমরা পুড়বো পাহাড়ের মধ্যে, পাহাড়ি টেকনিকে। এই যে দেখেন খাকরা, এটা কক্সবাজার না, এটা হচ্ছে পাহাড়, পাহাড়ি মানুষের পাহাড়। পাহাড়ের মধ্যে আমরা যেভাবে খাকরা বা কোনো খাবার পাচ্ছি না, হঠাৎ করে খাওয়ার জন্য কি খাওয়া যায়, সেটা হচ্ছে মানে ইনস্ট্যান্ট টেকনিক। নাগামরিচ, এগুলো প্রয়োজন। লেবুর কুড়ি, লেবু গাছের কুড়ি, এগুলো দিয়ে কি করব? এই যে নাগামরিচ, পাহাড়ি নাগামরিচ, লেবুর গাছের কুড়ি কেন নিলাম? চলেন। এই যে, তো গাইস, এই যে দেখেন এগুলো কি, এটা হচ্ছে আলাদা একটা রেসিপি। এটা তো এখানে রাখলামই। এই যে রসুন, এই যে পেঁয়াজ, এই যে চানাচুর, এই যে আলু, এটা হচ্ছে মরিচ, এখানে রাখলাম। আমরা চা পাতার চাটনিও বানাবো। এই যে চলতেছে আমাদের পেঁয়াজ কাটা। আবার আপনি যদি রসুন মিস করেন, তাহলে কিন্তু এটার টেস্ট হারিয়ে ফেলবেন। এটা হচ্ছে জামিরের কুড়ি, এই যে জামিরের কুড়ি, কিন্তু এটা আলাদা একটা টেস্ট। তো গাইস, এই যে দেখেন, আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, পাক্কা ডিম হয়ে গেছে। ও, এই যে ডিম সিদ্ধ, পাহাড়ি টেকনিকে ডিম সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে খাকরা, এই রাখলাম খাকরা। এই যে গাইস ডিম, এই যে খাকরা টেকনিকে কিভাবে খাকরা, কিভাবে ডিম সিদ্ধ করলাম, কিভাবে খাবো, কিভাবে খাই, সব কিছু দেখবেন। খাইলে সবচেয়ে সেই স্বাদ হয়। এই যে খাকরা, আহ।